কুষ্ঠ পরাজিত, জীবন রূপান্তরিত হয়েছে, এই প্রতিপাদ্যে মানুষের মাঝে সচেতনতা পৌঁছে দিতে নারায়ণগঞ্জ জেলার ইলেকট্রনিক, প্রিন্ট ও অনলাইন মিডিয়ার সাংবাদিকদের নিয়ে কুষ্ঠরোগ বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 11 জুলাই বৃহস্পতিবার বেলা 11:30টায় ফতুল্লা থানা সংলগ্ন যুবলীগ কার্যালয়ে the leprosy mission international বাংলাদেশের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠিত হয় এই আলোচনা সভাটি। আলোচনা সভায় the leprosy mission international Bangladesh নারায়ণগঞ্জের জেলা প্রতিনিধি মিস্টার খোকন বারৈয়ের পরিচালনায় অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা যুবলীগের সভাপতি মীর সোহেল আলী। এছাড়াও আরও উপস্থিত ছিলেন the leprosy mission international বাংলাদেশের technical support officer mister Anthony Kuiya সহ জেলার প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার সাংবাদিকবৃন্দ। রিপোর্ট করেছেন সাগর খান, NNTV, Narayanganj.